কবরটাকে মনে করে দেখো, যেটা ইমামের জন্য সুন্নত সেটা তোমার জন্যও সুন্নত, যেটা ইমামের জন্য হারাম সেটা তোমার জন্য আল্লাহ হারাম করেছে। একজনের জন্য হালাল আর তোমার জন্য হারাম করেনি। মানুষ মূর্খ হলে, অশিক্ষিত হলে, বিক্রি হয়ে গেলে কি ভাষা প্রয়োগ করে, কালকের ভাষণ শুনুন। বাংলাদেশের একটা মৌলবি কালকে বয়ান দিয়েছে প্রধানমন্ত্রীর সামনে তাদের দেশের, যে আমাদের প্রধানমন্ত্রী জান্নাতি 10টা মেয়ের মধ্যে ও একজন। হ্যাঁ, তার নাম হচ্ছে ডাক্তার কফিল উদ্দিন রিজভী না কাদেরী না কি, বয়ান দিয়েছে। আমি বাস্তব বলছি, মিথ্যা হলে ইউটিউব খুলে দেখলেন, ফেসবুক খুলে। কালকের বক্তব্য দাঁড়িয়ে মাইকে এলান করেছে, 10টা জান্নাতি মেয়ের মধ্যে আমি যতটুকু গবেষণা করেছি আপনি একজন জান্নাতি নারী। এমন মনে হচ্ছে হারামখোর দিকে জান্নাত আর জাহান্নামের কন্ট্যাক্টটা ওদিকেই দিয়েছে আল্লাহ। যাকে পারবি জাহান্নামে, যাকে পারবি জান্নাতে। হ্যাঁ, আপনারা হয়তো জানেন না, আমাকে অনেক জিলাপি হুজুর সার্টিফিকেট দিয়ে দিয়েছে আমাদের বাপ বেটাকে, দুটোই জাহান্নামি মাল। হ্যাঁ, সার্টিফিকেট লেগেই আছে, আপনাদের মালদাতেই খুঁজে পাবেন। কালিয়াচক ফালিয়াচকের কিছু হুজুর আছে, তারা ফতোয়া দিয়েছে ইয়াসিনের বয়ান শোনা হারাম। মুর্শিদাবাদের একজন লিস্ট দিয়ে দিয়েছে কার কার বয়ান শোনা যাবে না। একবারই যতগুলো শেখ আছে একটা বাদ যা, কেউ বাজে। এদের বয়ান শুনলে ইমান চলে যাবে বলেছে, এদের বয়ান শুনলে জাহান্নামে যাবে বলেছে, এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে বলছে। অথচ সেই হুজুর আমাদের সাথে মুলাকাত করছে, ওর বউটা কি হবে কি জানি, আমি জানি না। যে ফতোয়া দিচ্ছে সে জানবে। মুশকিল হচ্ছে কি জানেন তো, সব থেকে প্রবলেম কোরআন আর হাদিসের অপব্যাখ্যা, অপব্যাখ্যা। দ্বিতীয় নম্বর, আপনি উলামা চিনতে পারেননি, আলেম চিনতে পারেননি, আপনার ভুল হয়েছে। যদি বলেন চিনব, বাজারে গিয়ে আপনাদের মধ্যে কোনো লোক আছে কানা বেগুন কিনে? কথা বলে না। কানা বেগুন কেউ কিনবে? গিয়ে বলবে ভালো বেগুন দে। কানা বেগুন কিনে নিয়ে এলে ঘরে বউ বলবে তুমি কানা নাকি দেখতে পাওনি? বলবে না, বলবে না। বউ গালি দিবে যে তুমি কানা, তুমি পচা টমাটর কিনবে না, কানা বেগুন কিনবে না, পচা মাছ কিনবে না, মাছের পেটটা টিপে দেখে নিবে। আর তুমি বুঝতে পারছো না, তোমাকে ধোকা দিচ্ছে। আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, সমাজকে ধোকা দিয়েছে। যদি বলেন কোরআনে আছে, সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা মিনাল কিতাব ওয়ায়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, এমন কিছু মানুষ থাকবে তোমাদের মধ্যে, মৌলবীরা থাকবে, যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে, হক মানুষের কাছে লুকাবে। হ্যাঁ আমার নবী, তারা নিজেদের পেটেতে খাবার নয়, তারা পেটেতে আগুন ভরে। কিয়ামতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদিকে কঠিন আযাবে মুবতালা করব। যদি বলেন হুজুর চিনব কি করে? চিনবে। হুজুর আর খেজুরের মধ্যে পার্থক্য আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আলেম আর গাইমুখো হেলে দুটোর মধ্যে পার্থক্য আছে। আমার বায়ানে আছে, গোয়াল একজন ঘোষ গাই দোয়াতে ঢুকেছে, গাই মনে করে এঁড়ে গরু দোয়াতে গেছে, মেরেছে লাত। তখন দেখছে এটা তো এঁড়ে গরু, আমি তো গাই মনে করে হেলাম, তার মানে গায়ের মতো মুখটা। এই মলবি গোছের কিছু বেরিয়ে গেছে, পা পর্যন্ত জামা, 500 দানা তসবি, আর জিকির শুনলে, যারা জিকির জানেন না, ইউটিউবে বাংলাদেশে হুজুরদের কাছে জিকির শুনে নিবে, এইসব বাঁশগুলো সব প্যান্ডেল ভেঙে নেমে যাবে ওদের জিকির করলে। হ্যাঁ, পা পর্যন্ত জামা। আপনি যদি পা পর্যন্ত জামা দেখে মনে করেন শুনেন আসমান থেকে নেমে যাবে, হাতে 500 দানা তসবি আর পা পর্যন্ত জামা, আপনাদের জানা আছে? শুনেলেন, আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গিয়েছিল, পা পর্যন্ত জামা, মসজিদে নববীর কোণে তারা এতেকাফ নিয়েছিল। যারা নবীজির লাশ চুরি করতে গিয়ে পা পর্যন্ত জামা আর 500 দানা তসবি, তারা এতেকাফ নিয়েছে, কোরআনের তেলাওয়াত করেছে। তো যাকে তাকে মৌলবি বললে আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে, যাকে তাকে বলে দিলে। কি বুঝলেন? বড় কষ্টের বিষয় তো ওটাই। আমি কালকে হাওড়া জেলায় বয়ান করেছি, যে সে জায়গায় নয়, কড়া জায়গা। আমার আগের বক্তা যিনি ছিলেন তিনি বলছেন ইয়া মারিফাত। আমি মনে মনে করলাম যাচ্ছি তোর মারিফত বার করবো আমি। কি বুঝলেন? পেছনে বসেছিল আমি যতক্ষণ বায়ান করেছি, কি বুঝলেন? তো আমি একদম উল্টো বায়ান করেছি কালকে, একদম কোথা থেকে কোথায় যে ছিলেছি তার ওষুধ লাগাবার জায়গা রাখি নাই আর। সকালবেলায় মহলম খুঁজে পাবে না ডাক্তারখানায়, আমি যা দিয়েছি কালকে ওষুধ। কি বুঝলেন? কোথা থেকে একবারই আপনার খাজা বাবার মাজার থেকে, পাথরচাপুড়ি থেকে, কুষ্টিগিরি থেকে, বাগমারি থেকে, আজানগাছি থেকে, আমার খালি বুঝে আসে না আমাদের দেশে এতগুলো বাবা আছে, কি বুঝলেন, এত বাবা আছে, অবাক হয়ে যাবেন। আমি একটা জলসায় বলেছি, আমেরিকা ইরাকের ওপরে এত বোমা ফেলিয়েছে, বড় বড় খান্ডার হয়ে গেছে। ইরাকের মাটিতে কে শুয়ে আছেন? কথা বলে না, বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই। তাইলে এত বড় পীর থাকতে হ্যাঁ আমেরিকার কিছু ক্ষতি হলো না? একজন বলছে পীরের লেগে কিছু বললে পা ব্যাকা হয়ে যাবে। তো এতদিন তো জর্জ ডব্লিউ বুশের মরে যাওয়া দরকার ছিল। কথাটা বুঝতে পারেননি কেন? আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই শুয়ে আছে। মানুষ এটা যেদিনে বুঝতে পারবে, আমি ইয়াসিন, আমি মরে যাব, তারপরও আমার কবরে এসে চাইছে, কবরে যদি মরে যাওয়ার পরে পীরের কাছ থেকে কিছু পাওয়া যেত, একটা পৃথিবীর জ্যান্ত পীরকে বলো নিজের মৃত্যুকে রুখে একবার দেখিয়ে দাও, নিজের মরণটাকে রুখো। যে নিজের মৃত্যুকে রুখতে পারে না, আল্লাহর কসম মরে যাওয়ার পরে তাদের নিজস্ব কোনো আর ক্ষমতা থাকে না। যেটা এরা বিশ্বাস করবে যে এটা তার ইমানের খাতরা হয়ে যাবে, আল্লাহর ওপর থেকে বিশ্বাস উড়ে যাবে। যারা কবরে চায় কোরআন শুনে যান, যাদের বাড়িতে মানে কোরআন আছে, আমি গাঁজাখুরি বকি নাই, খুলে দেখবেন 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহ ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও, যাদেরকে মালিক মনে করছো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো অনেক দূরের কথা, মাছি যদি তাদের প্লেট থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের এই ক্ষমতাটাও নেই মাছির কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে আসি। কোরআন 17 পারা। আমাকে গালি দেওয়ার আগে কোরআনের মানেটা গিয়ে সকালে দেখবেন, তারপরে আমাকে গালি দিবেন, তারপরে কোনো কথা বলবেন, তার আগে কোন রকমের কোনো মন্তব্য করবেন না। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, ইসলাম এত সুন্দর, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ, এর থেকে বড় পাপ আর কিছু নাই। আপনারা কি মনে করছেন আমি শিরক থেকে মুক্ত? আরে মুসলমান এমন এমন কথাই বিশ্বাস করে আপনার শিরক হয়ে যায়, এমন এমন কথায়। আপনি চলুন, আমাদের দেশের কিছু মেয়ে ছেলে মুফতি আছে, তারা ফতোয়া দেয়, তাদের ফতোয়া শুনলে মৌলবীরাও খেপে যাবে। আমরা হাদিসে কোরআনে ও ফতোয়া খুঁজে পাই না। কি মেয়েদের হাদিস হচ্ছে রবিবার বাঁশ কাটতে নাই। রবিবার তোর বাম মরে গেলে করবি কি রে? আমাদের দেশে তো বাঁশই দেয়, আপনাদের কি দেয়? বাঁশ দেয় তো, বাঁশ দেয়। তো আমরা বাংলার মানুষ কি করব বাঁশ রবিবার বাম মরে গেলে? তারপরে বলছে শনিবার বিয়ে দিতে নাই। কেন? শনি লেগে যাবে। শনিবার বিয়ে দিলে যদি শনি লাগে তাহলে তো বড় কষ্টের বিষয়, আমার বাম মরে গেলে তো আর জানাজা পড়া যাবে না, কবর দিলে তো বাপের কবরে শনি লাগবে। এই ভাষাগুলো সব শিরকি ভাষা, আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কে করান? সকলে জোরে বলুন, আল্লাহ। তাহলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ আল্লাহর তরফ থেকে যদি হয়, পেটে বাচ্চা থাকলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে মায়েরা ফতোয়া দিচ্ছে কাজ করলে ক্ষতি হবে। এই শিরকগুলো, এই বেদাতগুলো কি বলছি বলুন তো? যেগুলো মানুষ মাইনে নেয় না, এগুলো মানুষের মাইন্ডে নেই। সে মনে করে আমি দিনের উপরে প্রতিষ্ঠিত আছি, অথচ এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো বিশ্বাস করার কারণে আপনার ইমান চলে যাবার খাতরা আছে। সূক্ষ্ম জিনিসগুলো, আর আমরা বাধ্য হয়ে যাই কেন? এখন এমন একটা যুগ আসছে, ছেলেরা বিবির গোলাম হবে কিয়ামতের পূর্বে, বিবিরা যা বলবে তাই। একটু পয়সা হয়েছে, হ্যাঁ গো আমাদের পাড়ায় অমুকের ছেলের জন্মদিন পালন করছে, কেক কেটে, তোমার পয়সা আছে তুমি করবে না? বাস বউ বলেছ, তুমি বলছো তাহলে করবো। হারাম না হালাল, ইসলাম না ইসলাম নয়, না দিন না বাদ্দিন, এটা আর মৌলবীর কাছে সার্টিফাই করলেন না, ইসলামটা দেখলেন না। কেন? বিবি বলেছে মানে করতে হবে। এই যে সূক্ষ্ম পাপগুলো ঢুকছে, এ বেঈমান কাফেরের আখলাক থেকে আপনার মধ্যে আসছে, যেটাকে আপনি রুখতে পারছেন না, যেটাকে আমরা রুখতে পারছি না। জেনে রেখে দিবেন, এ মাদ্রাসা হচ্ছে এই গ্রামের জন্য, এলাকার জন্য আল্লাহর রহমত। এ মাদ্রাসা আল্লাহর রহমত। তা না হলে এত বুড়াই এই মাদ্রাসাগুলো, যদি কারো মনে হয় মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার, তালা মেরে দেন। আমি বলে যাচ্ছি, আপনার এই ভালুকা রোডের রাস্তার উপরে জিনা করবে মুসলিম ছেলে মেয়েরা, পাড়ায় পাড়ায় জিনা বেড়ে যাবে, পাপ বেড়ে যাবে।
বড় কষ্ট লাগে কোথায় জানেন? আজকে সত্য কথা বললে গলা দাবানো হয়, সত্য কথা বলার লোক নেই, মিথ্যা এমন ভাবে ছড়িয়ে যাচ্ছে। হিটলার যে ছিল সে কি বলেছিল জানেন? তার রাজত্বে তার সহকর্মীদিকে বলেছিল, এমন ভাবে মিথ্যা বলো মানুষ যেন সেটাকে সত্য মনে করে বিশ্বাস করে নেয়। মানুষ বিশ্বাস করেছে। আজকে জানেন, একটা লোক হুবাহুব মিথ্যা কথা বলছে, মানুষ সেটাকে বিশ্বাস করে নিচ্ছে। আমাদের যারা বাপ চাচা আছে, আমার বাপের বয়সী যারা আছেন যিনারা, তিনাদিকে জিজ্ঞেস করুন, তেনারা জানেন যে তিনাদের ছোট বাল্যকালে লোকরা মিথ্যা কথা বলতে ভয় খেত। কেন? পাপ হবে বলে, গুনাহ হবে বলে। এখন লোক সত্য কথা বলতে ভয় পায়, কেউ আমার কলারটা ধরবে নাকি? কেন? তার প্রমাণ দিচ্ছি। পয়সা আছে, টাকা আছে, গায়ে জোর আছে, পাপ কাজ করছে, গোনার কাজ করছে, জিনা করছে, বদকারি করছে, লোকের চোখের সামনে ওপেন, তাকে বলার ক্ষমতা নেই। কেন? তাকে হক বলতে গেলে যদি আমার কলারটা ধরে, তাই লোকে হক কথা বলতে পারে না। এই লোকগুলো ওই জন্য বলছে আমার ভাই, কেয়ামত আপনার দোরগোড়ায় ডাঙ্কা মারছে, কড়া নড়ি দিয়েছে, আর বেশি দূরে নেই কেয়ামত। আপনি সাবধান হন, আপনার দোরগোড়ায় হাজির হচ্ছে। মানুষ হক প্রকাশ করতে পারবেন না, তার গলাকে দাবানো হবে, তার আওয়াজকে দাবানো হবে। আজকে আমাকে দেখছেন, কালকে আমার আওয়াজ দেবে যেতে পারে, পারে না? পারে না। কি করে দাববে? যখন আমার উপরে ইমোশনাল অত্যাচার হবে, কি বুঝলেন, আমার পাশে কেউ দাঁড়াবে না, তখন আমি কি করব? যে ভাই নাই মামার থেকে কানা মামাই ভালো, যা পাচ্ছিস কর, আমার পরিবার আমার সবকিছু যেন সুরক্ষা থাকে, ঠিক কি না কথা বলে? তাই তো করব। আজকে কই মানুষ নেই, হকের পাশে দাঁড়াবার লোক নাই। সমাজে যে কত অন্যায় হচ্ছে, আমি নাম করব না জায়গা, এই মালদা মুর্শিদাবাদের মধ্যেই অন্যায় করে ইমাম সাহেব দাঁড়িয়ে থেকে, কোন জেলায় বলবো না, ইমাম সাহেব দাঁড়িয়ে থেকে জায়গা দিবে না মসজিদে, জবর দখল, ইমাম দখল করাইছে জায়গা দিয়ে মসজিদ করেছে। আমাকে জিজ্ঞেস করেছে, আমি ও মসজিদে নামাজ হবে না। ইসলাম এত সুন্দর, ইসলামে স্বেচ্ছায় খুশি করে মসজিদে জায়গা দান করতে হয়। কেউ যদি না দেয় সেই জায়গা দখল করা এবং দখল করে নামাজ পড়া যাবে না। ইসলামের নীতি এটাই, মসজিদ হলে ওয়াকফ করতে হবে আপনাকে, আল্লাহর রাস্তায় জায়গা দান করে দিতে হবে।
আমার শ্বশুর গ্রামে মসজিদ হচ্ছিল, তো মসজিদে জায়গা শর্ট, কন্ট্রাক্টর যিনি এলেন তিনি বললেন জায়গা শর্ট পড়ছে। পাশে একটা জায়গা ছিল এক ভদ্র লোকের, প্রথমে না বলল, আমি তাদেরকে ডেকে বুঝালাম যে আল্লাহর জন্য ভালো হবে, তোমরা সব ভাই বোন মেলে দিয়ে দাও। আল্লাহ তাদেরকে কবুল করেছে, বললো আমরা খুশি খুশি দিয়ে দিচ্ছি। গ্রামের লোক যাদের পুকুরে ভাগ ছিল তারা বললো আমরাও দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে সবাই রাজি হয়ে গেল, মসজিদ হয়ে গেল। তো খুশি করে জবরদখল। আপনি ভেবে দেখুন একটা কথা, যে আপনি জবরদস্তি কারুর মাল হড়পতে পারেন না। আজকে মুসলমানের হালত বলে দিই, লোকের মাল মেরে নিয়ে বহুজন সম্পদ করেছে, আজকে তারা ফাঁস কাতারে নামাজ পড়ে, লোকের কাছে বলে আমার থেকে ভদ্র লোক কেউ নাই। এরকম লোক আছে না নাই? কথা বলেন, গাদা আছে, অথচ তারা নামাজ পড়ছে। কাকে গালি দিচ্ছেন? আল্লামা ইকবাল বলে গেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নাই। তুমি তোমার আখলাক আর চরিত্র ঠিক করো, তোমার ব্যবহারে, তোমার আখলাকে আর চরিত্রে তোমার পাশের অমুসলিম ভাই কলমা পড়তে বাধ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা নয়, হিংসা বিদ্বেষের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে, এটা মাথায় রাখবেন। আখলাক আর চরিত্রের দ্বারা। আমি আজকে আপনাদেরকে এরপর কোরআন শোনাবো। সবাই নিয়ত করুন আমরা আল্লাহর প্রিয় বান্দা হব। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শর্ত রাখবেন। কিছু বলবেন? এলান করে দেন।
মাদ্রাসার ভিতরে খাওয়ার কুপন পাওয়া যাচ্ছে, কাউকে দরকার হলে ভিতরে গিয়ে খাওয়ার কুপন নিয়ে নেবেন, বাইরে আর কুপন দেওয়া হচ্ছে না।
পানির বোতল আছে। এরপরে আপনাদেরকে আমি কোরআন শোনাবো। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا صرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। হে আমার বিশ্বনবী বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি।
ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহর কসম, পৃথিবীর শক্তি কোথায় ফেলোয়ার জানেন? পৃথিবীর বিজ্ঞান কোথায় ফেলোয়ার? যাদেরকে উন্নত মানের ভাবছেন, একটু দয়া করে বলছি, এই শীতকাল আসছে, রাত বড় হচ্ছে না ছোট হচ্ছে বাবা? রাত বড়। তোমার বিজ্ঞানকে বলো, পৃথিবীর সব শক্তিকে এক কাছে হতে বলো, আর বলো এই রাত্রিটাকে একবার ছোট করে দেখিয়ে দাও। রাত্রি বড় হয়, তাকে একটু ছোট করে দাও। আল্লাহর কসম, পৃথিবীর শক্তি নেই, এই শক্তি শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের আছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া এ শক্তি পৃথিবীর কারণ নেই। চলুন তোমরা শুকর আদায় করো, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করো, আমার কৃতজ্ঞতা যাপন করো, আমার শুকর আদায় করো। চলুন এরপরে আল্লাহ শর্ত রাখলেন, আমার প্রিয় বান্দা হতে গেলে এক নম্বর আখলাক আর চরিত্র যেটা আনতে হবে সেটা হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তারা দুনিয়ার বুকে তোমরা যখন বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে। শান্তি আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে আপনার প্রতিবেশী সুরক্ষিত নয়। একটা হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবীরা শোনো, তোমরা তোমাদের দেওয়ালকে এতটা উঁচু করো না যে তুমি পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। আমার আব্বাজি তখন আমার গ্রামে মসজিদের ইমাম ছিলেন। আমার তখন জন্ম হয়েছে নাকি জানি না। আমার আব্বাজি একদিন ঘটনা শোনাচ্ছিলেন যে আমি যখন ইমাম ছিলাম, এখন আমার আব্বাজির বয়স 78-80 বছর প্রায়, তো আমি যখন ইমাম ছিলাম তো আমার এমনও মুক্তাদি ছিল, ফজরের নামাজ পড়ে লোকের চুলায়, গরিবের চুলায় পা ভরে দেখতো, যার চুলাতে আগুন থাকতো বুঝতে পারতো। দেখবেন খড়েতে আগে রান্না হতো না, হতো না, খড়ে খড়ে আগুন রান্না করলে সকালেও আগুনটা তলায় থাকতো, থাকতো না, থাকতো না, হালকা। তো পা ভরে দেখতেন, যার চুলায় আগুন থাকতো সেখান থেকে চলে যেত, যার চুলাতে আগুন থাকতো না বুঝতে পারতেন যে এর বাড়িতে রাত্রিতে রান্না হয়নি। সঙ্গে সঙ্গে চাল ডাল সবজি ইত্যাদি কিনে তার দরজায় নামিয়ে দিয়ে চলে যেতেন তারা উঠার আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি চরিত্র ছিল লোকের। আর এখন ওরে বাবা রে, এখন ঘুরিয়ে নিয়ে আরো পালিয়ে যাবে।
ঠিক বললাম না ভুল বললাম? এখন পেলে আবার নিয়ে পালিয়ে যাবে। এই আখলাক কাদের ছিল? আমার বাপ দাদুদের। এখনকার ছেলেরা দুদিন নামাজ পড়ে, এই আমাদের চাচারা যারা নামাজ পড়ে তাদেরকে বলছে এরা নামাজ বেশ ভালো জানে না ভাই, এর আগেকার লোক আমাদের মতো কি নামাজ জানে? তুমি এমন নামাজ পড়ছো। বলবো তোমাদের নামাজিগুলো বলে দিই। এই চাচাকে দেখছেন, যুবকেরা শোনো, তোমার থেকে হয়তো ভালো কিরাতটা পড়তে পারেনি, কোরআনটা হয়তো তোমার মতো শুদ্ধ শিখেনি, কিন্তু আখলাক আর চরিত্র তোমার থেকে হাজার গুণের ভালো। তুমি মোবাইলে পর্ণ দেখো, নামাজও পড়ো। তুমি মোবাইলে ফিল্ম দেখো আর নামাজও পড়ো। তুমি প্রেম করো ফোনেতে আর নামাজ পড়ো। তোমার বাবাজি শুনেলেন এরপরে কোরআন সূরা ওয়াকিয়া, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন। হে আমার নবী বলো, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে।